ভয়েস চেঞ্জ করার সময় এটা আমরা রুল ওয়ান দিয়ে লিখি আমরা, তাহলে সুবিধা হবে। রুল ওয়ান, যে মডাল ভার্বগুলো আছে, মডাল ভার্ব যেমন এম টু, এটাকে আমরা বলি am to, is to, are to, was to, were to, have to, has to, had to, ঠিক আছে? তাহলে am to, is to, are to, was to, were to, have to, has to, তারপর হচ্ছে শ্যাল, এরপর হচ্ছে শুড, তারপর হচ্ছে মে, মাইট, তারপর হচ্ছে can, could, তারপর হচ্ছে মাস্ট, মাস্ট, তারপর হচ্ছে অট টু, ঠিক আছে? তারপর হচ্ছে গোয়িং টু, গোয়িং টু। এই যে মডাল ভার্বগুলো আছে, আমরা যখন প্যাসিভ করব, আমরা যখন অ্যাক্টিভ থেকে আমরা প্যাসিভ করব একটা ভার্বকে, অ্যাক্টিভ থেকে প্যাসিভ, ক্লিয়ার? আমরা যখন অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব তখন এই যে মডাল ভার্বগুলো আছে, যেমন am to, is to, are to, was to, were to, have to, has to, had to, shall, should, may, might, can, could, must, ought, আর যে গোয়িং টু, এই ভার্বগুলোর পরে এই ভার্বগুলোর পরে একটা বি বসবে, ঠিক আছে? কি বসবে? বি বসবে। তাহলে বি বসবে, তারপরে আমরা নর্মাল যে প্রসেসিং, যে বি পরে ভার্ব থ্রি হবে, বাকি নিয়ম সব ঠিক থাকবে, জাস্ট এই ওয়ার্ডগুলোর পরে একটা বি বসবে, ক্লিয়ার? কি বসবে? এই মডাল ভার্বগুলোর পরে বি বসবে। এটা রুল নাম্বার ওয়ান দেন, যেহেতু পার্ট টু পড়ছি আমরা এক নাম্বার রুল দিয়ে দিই, কেমন? লেখা হয়ে গেলে একটু ডান লিখবেন, যদি লেখা হয়ে যায় একটু ডান লিখতে হবে, দ্রুত ডান লিখতে হবে। তাহলে যদি অ্যাক্টিভে থাকে, ধরেন যে অ্যাক্টিভে আছে হলো we must, we must obey our parents, তাহলে এটাকে আমরা প্যাসিভ করব কিভাবে? প্যাসিভ করব হচ্ছে এই যে আওয়ার প্যারেন্টসটাকে আমরা সামনে নিয়ে নিব, আওয়ার প্যারেন্টস নিয়ে নিলাম, তারপরে মাস্ট, তারপর হচ্ছে বি, তারপর মূল ভার্ব কোনটা হবে অবেইট, তারপরে বাই, তারপর হচ্ছে আস।
Done, thank you. তাহলে কি হবে? We must obey our parents, we must obey our parents. তাহলে যদি অ্যাক্টিভে থাকে we are going to open a shop, তাহলে এইটার প্যাসিভ কি হবে? তাহলে মডেল হচ্ছে এই যে going to, our parents must be obeyed by obeyed by us. Thank you, thank you so much. Okay, এটা ক্লিয়ার। এটা কি হবে? এটা এটা দেখেন এটা কি হবে? We are going to open a shop. এটা দেখেন, we are going to open a shop. তাহলে কি হবে? এই যে আ শপটাকে আমরা সামনে নিয়ে নিব, তাহলে দিয়ে দিলাম আ শপ। যেহেতু এখানে আর ছিল তার এখানে ইজ হবে, ক্লিয়ার? এম is আর থাকলে একটা এক্সট্রা বিং চলে আসবে, এটা আমরা বলে দিয়েছি। তাহলে a shop is going, a shop is being. আচ্ছা, এখানে কি ছিল? এখানে we are going to open a shop, right? তাহলে এই যে এখানে হচ্ছে going to a shop is, তাহলে আমরা ডিরেক্টলি যেহেতু মডাল ভার্ব আছে তাহলে এটা আমরা ডিরেক্টলি গোয়িং টু দিয়ে দিব। তাহলে গোয়িং টু মডাল ভার্বটা চেঞ্জ হবে না, জাস্ট এইখানে একটা বি চলে আসবে। তাহলে a shop is going to be, এই ওপেন ভার্বটা আছে না, এই জন্য এটা কি দিয়ে দিতে হবে? ওপেন্ড, তারপর হচ্ছে বাই, তারপর হচ্ছে উই থাকলে আস হবে। তাহলে এ শপ is being হবে না, বিং হবে না ভাই, এই এখানে বিংটা হবে না। যেখানে মডাল থাকবে সেখানে অক্সিলিয়ারি চেঞ্জ হবে না, যেখানে মডাল থাকবে সেখানে অক্সিলিয়ারি চেঞ্জ হবে না, ঠিক আছে? শুধুমাত্র শুধুমাত্র এই নাম্বার অনুযায়ী ভার্বটা চেঞ্জ হবে, নাম্বার পার্সন অনুযায়ী অক্সিলিয়ারি ভার্ব চেঞ্জ হবে। একই সাথে দেখবেন যে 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 টেন্স যে ভয়েসের মধ্যে একই সাথে অক্সিলিয়ারি ভার্ব এবং মডাল ভার্ব দুইটাই থাকবে, তখন এই অক্সিলিয়ারির কোনো এক্সট্রা ফরমেশন নিয়ে আসতে হবে না, কারণ এক্সট্রা ফরমেশন যেহেতু এখানে একটা আছেই, সুতরাং এই ইজের এক্সট্রা ফরমেশন আসবে না, ঠিক আছে?
A shop is হবে, শপ তো সবসময় সিঙ্গুলার, is being হবে না। আরিফুল ইসলাম, যখন দেখবেন একই সাথে অক্সিলিয়ারি ভার্ব মডাল ভার্ব একসাথে থাকবে, তখন অক্সিলিয়ারির এক্সট্রা ফাংশনটা আসবে না, ওটা অতটুকুই থাকবে, শুধুমাত্র এই মডালের এক্সট্রা ফাংশনটা গোয়িং টু ছিল, বি চলে আসবে। ক্লিয়ার? বিং আসবে না, বিংটা আসবে না। এবার একটু দেখি আমরা, তাহলে they they are going to start a business, they are going to start a business business they are going to start a business. তাহলে এটাকে আমরা কি করব? তাহলে আ বিজনেসটাকে আমরা একটু সামনে নিয়ে নিব। A business is going to be started by them, started. A business is going to be by them মানে কি? Mohammad Ariful Islam, a business is going to be started by them, good. তার মানে হচ্ছে এ বিজনেসটাকে আমরা সামনে নিব। A business is going to be going to be start verb হচ্ছে স্টার্টেড, ভার্ব থ্রি স্টার্টেড, তারপরে বাই, তারপর হচ্ছে দেম, মানে দের অবজেক্টিভ ফর্ম হচ্ছে দেম। তাহলে a business is going to be started by them, clear? আচ্ছা, কোশ্চেন যদি হয় অ্যাক্টিভে যদি থাকে, it has to it has to do, তাহলে এটা প্যাসিভ কি হবে? মনে রাখবেন ইট সবসময় সাবজেক্ট অবজেক্ট, ইট সবসময় সাবজেক্ট অবজেক্ট একই রকম হবে, ক্লিয়ার? এটার it has to মানে ইট সবসময় সাবজেক্ট অবজেক্ট দুটো একই রকম হবে, ওকে? আমরা যে সাবজেক্টটাকে অবজেক্ট নিয়ে যাই না, ইটের ক্ষেত্রে এটা হবে না। তাহলে ইটটা, এটার প্যাসিভ কি হবে? এটার প্যাসিভ হবে ইটটা সামনেই থাকবে, হ্যাজ টু, তারপরে বি আসবে, তারপরে done, it has to be done, clear? It has to be done, it has to be done, একটু দ্রুত লিখতে হবে। It has it has to do, it has to be done, It has to be done, right? হ্যাঁ, it has to be done, thank you. It has to be done, thank you so much. It has to be done. এরপরে চলে আসি আমরা, এই রুল নাম্বার হচ্ছে আরেকটা রুল নাম্বার দিই আমরা এখানে। এই জিনিসটা দেখেন, সেটা হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন যেগুলো আছে, রিফ্লেক্সিভ প্রোনাউন, এই রিফ্লেক্সিভ প্রোনাউনগুলো কোনগুলো? সেলফ যুক্ত ওয়ার্ড, সেলফ যুক্ত ওয়ার্ডগুলোকে বলা হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন। এই রিফ্লেক্সিভ প্রোনাউনগুলো কখনো সাবজেক্ট হয় না, কখনোই সাবজেক্ট হবে না, এরা সবসময় অবজেক্টের জায়গায় থাকবে, অবজেক্টের জায়গায় জায়গায় থাকবে। এই জিনিসটা মনে রাখবেন, রিফ্লেক্সিভ প্রোনাউনকে কখনোই সাবজেক্ট করা যাবে না, এরা অবজেক্টে থাকলে সাবজেক্ট বানানো যাবে না, ওরা অবজেক্টের জায়গায় থাকবে, কেমন? এই জিনিসটা মনে রাখতে হবে। রিফ্লেক্সিভ প্রোনাউন কখনোই চেঞ্জ করা যাবে না। তাহলে যদি পরীক্ষায় আসে সাদিয়া কিল্ড হার সেলফ, তাহলে এইটার প্রোনাউন আমরা কি করবো? এটা প্যাসিভ কিভাবে করবো আমরা? এটা প্যাস করার জন্য হার সেলফ কি কি আমরা সামনে নিব না, এটা ওই অবস্থায় থাকবে। তাহলে সাদিয়া শুধুমাত্র ভার্বটা চেঞ্জ হবে প্যাসিভের ক্ষেত্রে। এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স না, কিল্ড, তাহলে পাস্ট ইনডিফিনিট অক্সিলিয়ারি কি করতে হবে? ওয়াজ ওয়ার বাড়াই নিতে হবে। পাস্ট ইনডিফিনিট থাকলে কন্টিনিউয়াসের অক্সিলিয়ারি নিতে হবে, তাই তো? তাহলে সাদিয়া ওয়াজ, তারপরে কি হবে? Killed, Sadia was killed, kill by herself, মানে এই হারসেলফটা ওখানেই থাকবে। Good, thank you so much. Okay, তার মানে সাদিয়া সাদিয়া কিল্ড হারসেলফ, তাহলে কি হবে? একটু কমেন্ট করতে হবে। Sadia was kill by herself, হ্যাঁ thank you. Question যদি এরকম হয়, অ্যাক্টিভ যদি এরকম থাকে, হি কিলস, তাহলে এইটা আমরা প্যাসিভ করবো কিভাবে? এটাকে প্যাসিভ করার জন্য যে কাজটি করবেন, তাহলে হি হির জায়গায় থাকবে, কিলস আছে, এটা কোন টেন্সে আছে? প্রেজেন্ট ইনডিফিনিট, তাহলে একটা অক্সিলারি দিয়ে দিতে হবে, he is killed, তারপর হচ্ছে বাই, তারপর হচ্ছে কি হবে? Himself, he is killed by himself, right?
Is killed by himself, right? Thank you so much. Okay, হ্যাঁ চমৎকার। ওকে, এরপরে একটা জিনিস দেখেন, rule number three, complex sentence. এই কমপ্লেক্স সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স দেখেন, একটা জিনিস খেয়াল করবেন, কোশ্চেন যদি এমন হয় অ্যাক্টিভে ধরেন এই জিনিসটা আছে, I know what he did. Dear students, এখানে ভার্ব কয়টা? নো একটা ভার্ব, did একটা ভার্ব, তাই না? তাহলে আমরা যখন এটাকে প্যাসিভ করব তখন ঝামেলাটা হবে যে কোন ভার্বটা প্যাসিভ করব। দুইটা ভার্ব, দুইটা ভার্বকে তো প্যাসিভ করানো যাবে না, ক্লিয়ার? আমরা কিভাবে প্যাসিভ করবো এটা দেখেন, ভার্ব দুইটা, সাবজেক্ট দুইটা, সাবজেক্ট দুইটা, ভার্ব দুইটা, এটাকে আমরা কিভাবে প্যাসিভ করব? সলিউশন হলো, এই জিনিসটা মনে রাখবেন, কমপ্লেক্স সেন্টেন্সের দুইটা পার্ট থাকে, একটা হলো প্রিন্সিপাল ক্লোজ, এটা হলো সাবঅর্ডিনেট ক্লোজ। লিঙ্কার যুক্ত অংশটা হলো সাবঅর্ডিনেট ক্লোজ, যে অংশটা লিঙ্কার থাকে এটা হলো সাবঅর্ডিনেট ক্লোজ, আর যেটা সে থাকে না এটা হলো প্রিন্সিপাল ক্লোজ। তাহলে আমরা এই সাবঅর্ডিনেট ক্লোজটাকে পুরোটাকে আমরা অবজেক্ট ধরবো, পুরোটাকে কি ধরবো? পুরোটাকে আমরা অবজেক্ট ধরবো। অবজেক্ট ধরে বাকি কাজ আমরা শেষ করব। যেমন এটাকে যদি আমরা প্যাসিভ করি এখন, এটাকে যদি আমরা প্যাসিভ করি তাহলে কি হবে? What he did, এটা পুরোটাই সামনে নিয়ে আসি আমরা, what he did সামনে নিয়ে আসলাম। তাহলে what he did এটাকে আমরা সামনে নিয়ে আসার পরে, যেহেতু এখানে নো ভার্ব, নো এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তার মানে এখানে কি করতে হবে? ইজ একটা নিয়ে আসতে হবে। তাহলে what he did is, no এর ভার্ব থ্রি হচ্ছে known, known to, known to me. একটা জিনিস মনে রাখবেন, নো ভার্ব হচ্ছে নো এর পরে, নো এর পরে প্রিপোজিশন বাই বসে না, বাই বসে না, কি বসবে? নো এর পরে টু বসবে, টু বসবে, ক্লিয়ার? তাহলে নো এর পরে টু না বসিয়ে, বাই না বসিয়ে টু বসাইতে হবে, ক্লিয়ার? তাহলে what he did is known to me, good, very good. তাহলে হবে what he did is known to me. তাহলে এই জিনিসটা দেখেন, I know where he goes, তাহলে এইটার প্যাসিভ আমরা কিভাবে করব? একটু আর্লি করবেন, হ্যাঁ একটু আর্লি করবেন।
কমেন্ট আর্লি করেন। হোয়ার he goes is, হ্যাঁ, নোন বাই মি। নোনের পরে সবসময় টু বসে, নোনের পরে নো ভার্বের পরে সবসময় টু বসবে। Okay, where he where he goes পুরোটাই আসবে। হোয়ার he গোজ এটাকে পুরোটাই সামনে নিয়ে আসতে হবে। তাহলে হোয়ার he গোজ, তারপরে ইজ হবে, তারপর হচ্ছে known, known to me. Clear? এই জিনিসটা বোঝা গেছে কি? আচ্ছা, এখন আসেন imperative sentence, rule number four ধরেন এখানে। ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে কি হবে? ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আদেশ সূচক যে বাক্যটা আছে, আদেশ সূচক ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে যেমন চিনবেন কিভাবে, যেমন গো, এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স। তারপর হচ্ছে ইট, ইট the mango, তাই না? তাহলে ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে কি হবে, শুরু করবেন লেট দিয়া। লেট দিয়ে শুরু করার পরে অবজেক্ট সাবজেক্টের ফাংশনটা ইউজ করার পরে একটা বি বসাবেন। কি বসাবেন? বি। তার মানে এই যে লেট বসবে, লেটের পরে জন্য একটা বি চলে আসবে, তারপরে ভার্ব থ্রি হবে, তারপরে আদার্স। এই জিনিসটা মনে রাখবেন। ওকে, ডি কৃষিবিদ রাজু আহমেদ ভাই, টাইপিং মিস্টেক থাকতে পারে, টাইপিং মিস্টেক তো আপনার একদিনে যাবে না, আমরা চেষ্টা করছি বইটাকে আরো চমৎকার করার জন্য। টাইপিং মিস্টেক প্রবলেম থাকতেই পারে, এটা আমরা চেষ্টা করছি, পরের এডিশনে আমাদের এর সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, এটা একটু ঠিক করে নিতেই হবে। হ্যাঁ, আর কোন জায়গাগুলোতে একটু টাইপিং মিস্টেক আছে একটু আমাদেরকে জানালে সুবিধা হয়। ওকে, তাহলে আমরা ইম্পারেটিভ সেন্টেন্সের যখন চেঞ্জ করব তাহলে এটা ধরেন অ্যাক্টিভ, এই এটা অ্যাক্টিভ সেন্টেন্সে আছে ধরেন, এটা হচ্ছে যেমন ইট, ইট the mango, ধরেন এটাকে যখন আমরা প্যাসিভ করব, প্যাসিভ করার জন্য তার মানে এটা ইম্পারেটিভ সেন্টেন্স তাই না? তাহলে শুরু করব কি দিয়া? লেট দিয়া। তাহলে দা ম্যাঙ্গোটাকে আমরা সামনে নিয়ে আসবো, ম্যাঙ্গো যেহেতু লেটের পরে একটা কি চলে আসবে? বি। ইট ভার্বের ভার্ব থ্রি হচ্ছে eaten, E A T E N, let the mango be eaten, let the mango be eaten, let the mango be eaten. ভাই ডাবল যে পেজটা আছে এটা তো সমস্যা না, ডাবল পেজ থাকলে সমস্যা কি? ডাবল পেজ থাকলে কি এটাকে ভুল বলে? যেমন আরেকটা দেখেন, অ্যাক্টিভ do the work, তাহলে এটাকে আমরা প্যাসিভ করব কিভাবে? এটা করেন, এই যে এখানে উম্মে সালমা উর্মি বিশ নম্বর উল্টো আগে দেখাইলাম কমপ্লেক্স সেন্টেন্সে কিভাবে আমরা ভয়েস চেঞ্জ করবো, এটা তো দেখাইছি এর আগে। Let the work be done, হ্যাঁ thank you. Question দেখেন, বলুন ভাই, বলেন। এইটার প্যাসিভটা করেন, এইটার প্যাসিভটা করেন, obey your parents, obey your parents, এইটাকে প্যাসিভ করেন। হ্যালো হ্যালো, উনিশ নম্বর উল্টা দুইবার, let your parents be obeyed, right, হ্যাঁ thank you. Late হবে না, L E T, let your parents be obeyed, let, okay, thank you so much dear students. এরপর আরেকটা জিনিস দেখেন, কোয়াজি প্যাসিভ, এই জিনিসটা একটু খেয়াল করবেন। কোয়াজি, কোয়াজি প্যাসিভ, Quasi passive, quasi passive, quasi passive মানে হচ্ছে, কোয়াজি মানে আধা আধি, আধা আধি, আধা আধি প্যাসিভ। এই আধা আধি প্যাসিভটা কি জিনিস? যেই জিনিসটা, যেই কাজটা আমরা বাস্তবে প্র্যাকটিক্যালি না করলে ওইটার স্বাদ, ওইটার মজা আমরা বুঝি না, এই ধরনের সেন্টেন্সগুলো হচ্ছে কোয়াজি প্যাসিভের মধ্যে পড়ে। ক্লিয়ার? তখন অথবা বলতে পারি একটা সেন্টেন্স দেখেন, একটা অ্যাক্টিভ দেখেন, তাহলে বুঝতে পারবেন। অ্যাক্টিভ হচ্ছে রাইস সেল চিপ। মনে রাখবেন ভার্বের পরে, যে ভার্বের পরে অ্যাডজেক্টিভ থাকে, এই ধরনের সেন্টেন্সগুলো হচ্ছে কোয়াজি প্যাসিভ ভার্ব। যেমন এই যে দেখেন, সেলস হচ্ছে একটা ভার্ব, চিপটা হলো অ্যাডজেক্টিভ, সস্তা, দামে সস্তা। চাল যে দামে সস্তা এটা আমরা কখন বুঝবো? ঠিক আছে, এই ক্ষেত্রে যখন আমরা প্যাসিভ করব তখন আমরা এইটাকে আমরা একটা কমপ্লেক্স সেন্টেন্স নিব, কমপ্লেক্স সেন্টেন্স, ঠিক আছে, মাঝে আমরা একটা হোয়েন দিব। তাহলে এখানে হচ্ছে রাইস, এখানে সেলস, এখানে চিপ। তার মানে আমরা বলতে পারি না রাইস is chip, বলতে পারি কি না? যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, তাহলে আমরা এটাকে বলতে পারি রাইস is chip. Rice হলো সস্তা, চাল কি? চাল হচ্ছে সস্তা। কিসের সস্তা? মাঝে দিলাম হোয়েন, রাইসের হচ্ছে it pronoun, when it is, when it is double করতে হবে, দুইটা সেন্টেন্স বানাইতে হবে, when it is sold. তাহলে এইখানে আরেকটা জিনিস দেখেন, এই জিনিসটা দেখেন, সেটা হলো এখানে বলছে honey is, honey is sweet, honey is sweet, এটার প্যাসিভ কি হবে? এইখানে দেখেন এইটা সেন্টেন্সটা হচ্ছে হানি টেস্ট সুইট, তাই তো? এইখানে আছে honey taste, taste, honey taste, taste sweet, মধু স্বাদে মিষ্টি। তাহলে এটাকে আমরা প্যাসিভ করব কিভাবে? প্যাসিভ করব, হানিটাকে আমরা সুইট বানাই দিই, তাহলে কি হবে এটা? হানি ইজ, এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, টেস্ট ভার্বের সাথে এস বাই এস থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট, তাহলে হানি is sweet. তারপর হচ্ছে when, when it is tasted, হয় কি না?
অথবা এটাকে আমরা অথবা এটাকে আমরা অন্যভাবে করতে পারি, Honey is honey is tasted দিতে পারি, tasted, honey is tasted sweet করা যেতে পারে, হানি is tested sweet এটাও করা যেতে পারে, অথবা honey is sweet when it is tasted, দুইটাই জায়েজ, এটাও সঠিক, এটাও সঠিক করা যেতে পারে, দুটাই করতে পারি আমরা। Honey is sweet when it is tasted অথবা হানি is tested sweet, এটাও আমরা করতে পারি। ক্লিয়ার?